এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নূতন জীবন, সেদিনও হব একাকার। ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই তো চলার শেষ। তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই তো চলার শেষ।
উজন না উজন,
এখন কি হচ্ছে? উজনে চলতেছে, উজনে, পুরো উজনে আমরা সুন্দরবনে ঘুরছি। হ্যাঁ, মৌমাছি মৌমাছি চৌগাছি যাই বেড়াতে, কামড়া ওরে কামড়া, তো চাক ভাঙতে চাইছে, ওরে কামড়া কারা ভাঙিয়ে গেছে চাক, এই ধোয়া উঠতেছে, মৌচাক ভেঙে গেছে, মৌমাছিরা আমাদের আক্রমণ করতেছে।
মৌমাছি চলে কি?
এটা কি মেনে নেওয়া যায়? বলি আপনারা কি বলেন? মৌমাছি উঠছে সুন্দরবন, এই যে কি সুন্দর দেখাচ্ছে।
বন্ধুরা, আমরাও এখনো এই রোলিং এর মধ্যে আবার সুন্দর
হ্যাঁ, আমরা এখনো রোলিং এর মধ্যে আবার সুন্দরবনে চলে এসেছি।
সুন্দর করে আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখাবো, এই জন্যে আমরা এসেছি।
ভিডিও ঠিক ঠিক এসছি,
আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই অবশ্যই, এটা তো ঠিক।
হ্যাঁ,
যাই হোক, এখন আবার আমরা ছুটে চলেছি এই সুন্দরবনের মোহনার দিকে। মোহনার দিকে ছুটে চলেছি সে বন্ধু বিনোদিয়ার সাথে। কেন পিরিতি শিখাইলা রে বন্ধু, ছাইরা যাইবা যদি। আজ জানো বারে বারে তোমাকে যে মনে পড়ে, মনে পড়ে রবি রায় ছবিতেই কবিতা, মনে পড়ে রবি রায় ছবিতেই কবিতা।
এই সুন্দর ফুল, এই সুন্দর ফল,
মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি রে খোদা, তোমার মেহেরবানি।
খোদা তোমার মেহের, এই সুন্দর ফুল, এই সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবান, খোদা তোমার মেহেরবান।
আহা, বেশ বেশ,
বন্ধুরা, একটা লাইক ও শেয়ার করতে ভুলবেন না।
হ্যাঁ না সেই।